আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। 7ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে হিরাপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে পথচলিত মানুষদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। এদিন বেশ কয়েকজন দু চাকা বাহন চালকদের হেলমেট পরিয়ে দেন পুলিশ বিভাগের সদস্য আধিকারিকেরা। পুলিশ বিভাগের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহর শিল্পাঞ্চলের মানুষ।
স্যার, এদিকে একটু।
পরিয়ে দিলাম, কিন্তু এটা যখন চালাবে পরে থাকবে কিন্তু। ঠিক আছে না, এই ছবি তোলা কোনোদিন যেন হেলমেট
স্যার, এদিকে। अभी तो है।
হেলমেট পরিয়ে দিলাম, কিন্তু হেলমেট ছাড়া যেন গাড়ি চালাবেন না।
Shrimati Mousumi.
ও স্যার, এদিকে দাঁড়ান, দাঁড়ান একটু।
আরে, হাত ঢুকে দিচ্ছে।
এই তো না। ঠিক হয়ে গেছে তো আর কি।
দুটো আগে স্যার রেখে দেবেন।
Traffic one sir.
এরপর থেকে হেলমেট ছাড়া কিন্তু গাড়ি চালাবেন না, ঠিক আছে? এটা যেন ভুল না হয়।
পুলিশ রেজিং ডে উপলক্ষে আজ ষষ্ঠ দিন এবং আমাদের এই সপ্তাহব্যাপী সেভ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম চলছে। আজকে আমাদের হিরাপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এলাকার বাসীদিকে আমরা হেলমেট ডিস্ট্রিবিউশন করলাম এবং আবার অন্যান্য আরও প্রতিদিনই আমাদের প্রোগ্রাম চলছে। এটা একটা সেভ ড্রাইভ সেভ লাইফের একটা জাস্ট এই প্রতিদিন আমরা এই যে লোককে কেস দিই হেলমেট না পরার জন্য, সেই জন্য আমরা আগে থেকেই তাদেরকে হেলমেট দিলাম, যাতে তারা হেলমেটগুলো পরে এবং কোনো দুর্ঘটনা যদি হয়ও তাহলে তারা যেন তাদের মাথাটা বাঁচে, এটাই আমাদের উদ্দেশ্য। এবং দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হেলমেট যারা টু হুইলার্সে মারা যায় তাদের হেলমেট থাকে না মাথায়, এবং হেলমেটটা একটা খুবই মানুষ শুধু এটা এই আমাদের পুলিশ ইয়েদের জন্য বলছে তা নয়, এটা আপনি নিজেরা চিন্তা করে দেখুন আপনার মাথাটা কতটা দামি এবং আপনার পা হাত ভাঙলে সেটাকে আপনি জোড়া লাগানো যায়, কিন্তু মাথাটা কিন্তু আপনার জোড়া লাগা যাবে না।